আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। chapainawabganj জেলায় ম্যাঙ্গো ক্যালেন্ডার প্রণয়ন এবং নিরাপদ বিষমুক্ত আম উৎপাদন, বিপণন, পরিবহন, বাজারজাত করার লক্ষ্যের যে প্রস্তুতিমূলক সভা, সকলকে আমি আমার বক্তব্য শেষ করে স্বাগত জানাচ্ছি। তো আমরা এবার chapainawabganj এর যে ঐতিহ্য, যে ইতিহাস, যে সংস্কৃতি এবং কৃষকের যে সততা এবং আম চাষিদের যে আন্তরিকতা, সকল কিছু মিলে গতবারের ন্যায়ও আমরা বিশেষজ্ঞের মতামত এবং আপনাদের মতামতের প্রেক্ষিতে chapainawabganj এ এবারও কোনো আমের নির্ধারিত কোনো ডেট থাকছে না। শুধু আম পরিপক্ক হলেই কৃষক সেই আমটি ভোগের জন্য বা ইয়ার জন্যে, বাজারে আনার জন্য, বিক্রির জন্য এটি প্রেরণ প্রস্তুত করবেন এবং আম তখন পাড়া হবে। এটি আমরা মাঠে কঠোরভাবে মনিটর করব। পাশাপাশি সকলের যে, যে দাবি এবং আন্তরিকতা, সেই আন্তরিকতার প্রতি সম্মান জানিয়ে আমরা এই কাজটি করেছি। পাশাপাশি আপনাদের যেই নিরাপদ যে আম, সেটি করার জন্যে আমাদের প্রত্যেক চাষি এখানকার ইতিহাস ঐতিহ্য নাই যে কার্বাইড বা অন্যান্য কিছু দিয়ে আম পাকিয়েছে এবং এইটি বাজারে বা কোথাও বিক্রয় হচ্ছে, সেগুলো আমরা নাই, তারপরে আমরা এটি কিন্তু কঠোরভাবে মনিটর করব। এবং ম্যাঙ্গো স্পেশাল ট্রেনের যে সুযোগ মাননীয় প্রধানমন্ত্রী করে দিয়েছেন, সকল কুরিয়ার সার্ভিসকে বলবো এবং ব্যক্তি আকারেও যদি পাঁচটা দশটা বিশটা ক্রেটে যদি পাঠায়, তিনিও কিন্তু সেটি প্রেরণ করতে পারবেন। সেই ম্যাঙ্গো স্পেশাল ট্রেনে আপনাদের এক টাকা আটচল্লিশ পয়সা কেজিতে আমটি পাঠানোর জন্য সকলের কাছে আমি সনির্বন্ধ অনুরোধ রাখছি, কারণ এটি অনেকটাই কম মূল্যে এবং যানজট মুক্তভাবে পদ্মা সেতু হয়ে, মানে প্রধানমন্ত্রী যে পদ্মা সেতু বানিয়েছে, সেই পদ্মা সেতু দিয়ে আমটি ঢাকায় যাবে এবং এই আম ইচ্ছা করলে চট্টগ্রামেও পাঠাইতে পারে হয়তোবা, তাই না? বুকিং করলে, তাই না? ওখান থেকে করলে হয়ে যাবে। তো আমরা মূলত ঢাকায় পাঠানোর জন্য এই রুটটাকে ম্যাঙ্গো স্পেশাল ট্রেনের যেই একটি রুট এবং যে ভাড়া এবং সময়, সেটাও কিন্তু বাংলাদেশ রেলওয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সানুগ্রহ নির্দেশনায় তারা কিন্তু এই কাজটি করে দিয়েছেন এবং দুই হাজার বিশ সাল থেকে এটি চালু আছে। তা আমরা সকলেই এই সুযোগটা নেই এবং নিরাপদে বাংলাদেশের সকল মানুষকে এই chapainawabganj এর ঐতিহ্যবাহী chapainawabganj এর সুমিষ্ট সকল জাতের আম মানুষকে আমরা যেন এটি তাদেরকে স্বাদটা দিতে পারি বা আমটা প্রেরণ করতে পারি, সেই লক্ষ্যে আমরা সকলেই যেন আন্তরিকতা, সততা এবং মেধার সাথে কাজ করি। সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। বাংলাদেশ চিরজীবী হোক।
মোহাম্মদ মনসুর আলী, সাধারণ সম্পাদক, আম ফাউন্ডেশন বোর্ড।
মোহাম্মদ নাইমুল ইসলাম বিশ্বাস, গোমস্তাপুর উপজেলা আম চাষি আম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম।
Amir Agro Farm Nursery, chapainawabganj কৃষি অ্যাসোসিয়েশন।
চাষি ও আম ব্যবসায়ী সমিতির একজন উপদেষ্টা।
মোহাম্মদ মহিদুর রহমান শাহ রনি, সহ সভাপতি, আম ফাউন্ডেশন খুলনা থানা, chapainawabganj.
অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক।
মাইকটা দেন।